লুসাও পরে চিহুকে তার ভালোবাসার কথা বলে দেয়। চিহু তো মনে মনে এই দিনটিরই অপেক্ষায় ছিল, তার জন্য সেও তার ভালোবাসার কথা বলে, যার ফলে আমরা একটি রোমান্টিক সিন দেখতে পারি। যাই হোক, তাদের শীতের ছুটি শেষ, তার জন্য চিহু আর লুসাও একসাথে ইউনিভার্সিটিতে আসে। তাদের একসাথে দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে চিসাওয়ের শরীর খারাপ হওয়ার কারণে হাসপাতালে যায়। পরে সে সোলিং এর সাথে কথা বলতে থাকে। সোলিং তাকে কিছু কথা বলতে চায়, তার জন্য সে তাকে আজকে রাতে ডিনারে ইনভাইট করে। চিসাও তখন তাকে না করে চলে যায়। সোলিং পরে চিহুকে কেঁদে কেঁদে বলে, আমি একটি ছেলেকে ভালোবাসি, কিন্তু সে সেটা বুঝতেছে না। চিহু তখন শুনতে পায় সেই ছেলেটা আর কেউ না, সেটা হচ্ছে চিসাও। এটা শুনে তো চিহু অবাক হয়ে যায় ও তাকে বলে, এটা কোনোভাবেই সম্ভব না। পরে সে চিসাওকে এ ব্যাপারে বলে। চিসাও বলে, সে আমার ভবিষ্যৎ আন্টি, তার সাথে আমি কিভাবে রিলেশন করতে পারি? পরে তারা সিদ্ধান্ত নেয় যে সোলিংকে চিসাও ইগনোর করবে ও তার অপছন্দের কাজগুলোই সে করবে। যাই হোক, পরের দিন সু একটি মেয়ের সাথে ফ্লার্ট করে টাকা নিয়েছে, তার জন্য ইউফে আর চিহু সুর কাছে যেতে থাকে। ইউফে আসলে লুসাও আর চিহুর মাঝখানে আর আসতে চায় না, তার জন্য তারা একসাথে সেই টাকাগুলো ফিরিয়ে আনে। এদিকে সোলিং চিসাওয়ের জন্য অপেক্ষা করতে থাকে। একটু পরে সেখানে চিসাও এসে বলদের মতো সব খাবার খেতে থাকে, যাতে এসব দেখে সোলিং তাকে অপছন্দ করে। কিন্তু না, সোলিং এতে আরো খুশি হতে থাকে। তাদের খাওয়া শেষে রাস্তা দিয়ে যাওয়ার সময় সোলিং যখনই তাকে প্রপোজ করতে যাবে, তখনই চিসাও সেখান থেকে চলে যায়। তার জন্য সোলিং মন খারাপ করতে থাকে। তখন আমরা দেখতে পারি চিসাওয়েরও মন খারাপ, কারণ সেও মনে মনে তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু বাস্তবতার কাছে তাদের ভালোবাসার কোনো মূল্যই নেই। যাই হোক, পরের সিনে রাতে লুসাও আর চিহুকে দেখতে পারি। তারা দুজনে প্রতিটা মুহূর্ত রোমান্টিক ভাবে কাটাতে চায়, যেন ভবিষ্যতে তাদের রিলেশনে কোনো প্রবলেম না হয়। এদিকে চিসাও ইউফের কাছে থেকে জানতে পারে চিহু কিভাবে সুর কাছে থেকে টাকা আদায় করেছে। তার জন্য সে ভয় পেতে থাকে যে সু তার সাথে কোনো খারাপ কিছু না করে বসে। পরে সে সুর বাসায় গিয়ে তার মায়ের সাথে কথা বলে জানতে পারে সু তার মাকে বলেছে সে স্কলারশিপ পায়, সেই টাকা দিয়েই তার সংসার চলে, কিন্তু আসলে তো সু এসব টাকা ফ্লার্ট করে আনে। চিসাও তখন সুর সাথে কন্টাক্ট করে, সে তার মাকে সত্য কথা বলবে না যদি সে চিহুর পিছু ছেড়ে দেয়। সু তখন তার সাথে রাজি হয়ে যায়। পরের দিন চিহু আর লুসাওকে চিহুর বাবা একসাথে দেখে ফেলে। পরে তারা খাবার খেতে খেতে কথা বলতে থাকে। চিহুর বাবা সময়ের অভাবে চিহু কোন ইউনিভার্সিটিতে পড়ে, কোন ইয়ারে পড়ে কিছুই বলতে পারে না। পরে কথার মাঝখানে লুসাও জানতে পারে চিসাও নামে চিহুর কোনো কাজিন নেই। পরে সে এ ব্যাপারে চিসাওয়ের সাথে কথা বলে। চিসাও বলে তার আঙ্কেলের একটি প্রবলেম হচ্ছে সে কোনো কিছু মনে রাখতে পারে না, তার জন্য আমার নামও তার মনে নেই। লুসাও তো সেদিন দেখেছিল চিহু কোন ইয়ারে পড়ে সেটা তার বাবা বলতে পারেনি, তার জন্য সে চিসাওয়ের কথা বিশ্বাস করে। পরের দিন চিসাও অন্য বাসায় থাকতে চায়, কারণ সে চায় না লুসাও তাকে সন্দেহ করুক। পরে তারা তিনজনে একটি বাসা দেখতে যায়। বাসাটির অবস্থা তেমন ভালো ছিল না, কিন্তু সে জানতে পারে সেখান থেকে সোলিং এর হাসপাতালে যেতে 2 থেকে 3 মিনিট সময় লাগে, তার জন্য চিসাও এই বাসাটিতেই থাকতে চায়। পরের দিন লুসাও চিহুর বাসার সামনে দাঁড়িয়ে থাকে, কারণ সে বাসায় নেই। তখন সেখানে চিহুর বাবা আসে। পরে সে তার সাথে কথা বলে বুঝতে পারে তার বাবার সবকিছুই মনে আছে। তখন সে চিসাওয়ের কথা বললে তার বাবা বলে এই নামে চিহুর কোনো কাজিন নেই।
লুসাও তখন মনে করে চিহু আর চিসাও দুজন দুজনকে ভালোবাসে, তার জন্য সে চিহুর সাথে ঝগড়া করতে থাকে। তখন চিহু তাকে সব সত্য কথা বলে দেয়। সে বলে, চিসাও আমাদের ছেলে, সে আমাদের ভাগ্য পরিবর্তন করতে 2051 থেকে 2021-এ এসেছে। লুসাও এসব কিছু বিশ্বাস করতে পারে না যে তার থেকে 7 বছরের বড় একটি লোক তার ছেলে হয়। কিন্তু আমরা তো জানি লুসাও টাইম টেবল প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, তার জন্য সে তার কথা কিছুটা বিশ্বাস করে। পরের দিন চিহু চিসাওকে বলে, আমি লুসাওকে তোমার ব্যাপারে সবকিছু বলে দিয়েছি। এটা শুনে চিসাও অবাক হয়ে যায়। পরে সে তার সাথে এ ব্যাপারে কথা বলতে থাকে। লুসাও বলে, আমার সাথে যদি চিহুর একসাথে থাকা ভাগ্যে লিখেই থাকে, তাহলে তুমি এখানে কি পরিবর্তন করতে এসেছ? চিসাও তখন সিদ্ধান্ত নেয় যে লুসাওকে তার মায়ের অতীতের ব্যাপারে সব বলে দিবে।